গুড মর্নিং বন্ধুরা, সবাইকে জানাই সুপ্রভাত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও বেশ আছি। এই ঠান্ডায় জমে যাচ্ছি। না, ঠান্ডাটা কমই লাগে যখন আমি বাড়িতে থাকি, বাড়ির বাইরে বেরোলেই একটু ঠান্ডাটা লাগে, তাও আবার বিকেলের পর। Welcome back to my channel M S ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করছি। নতুন সকাল, নতুন ভ্লগ। সকালবেলা যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে আমি রান্নাঘরে এসে চা তো খাওয়া হয়ে গেছে, চায়ের পর্ব মিটে গেছে, ম্যাডামকে চা দিয়েছিলাম, আমরাও চা খেয়েছিলাম। এখন হচ্ছে ব্রেকফাস্টের টাইম। তো দেখো দুধ গরম করে নিয়েছি জনির জন্য। জনি তো দুধ খায়, শুধু দুধই খায়। আর এদিকে জনির মধ্যে ওই দুধের মধ্যে পেডিগ্রি দিলে না জনি দুধ নষ্ট করে, শুধু দুধ দিলে আর পেডিগ্রি শুধু জল দিয়ে দিলে দুটোই খেয়ে নেয়। যাই হোক, বাটিতে ওদিকে চকোস রেডি করলাম আর সোমনাথের জন্য গরম দুধ। আর তারপরে সোমনাথকে দুধটা দিয়ে এসে আর চলে আসলাম রান্নাঘরে। আর মেয়েকে দুধটা দিইনি, মেয়ের দুধটা ঢাকা রয়েছে। ও বলছে মা ওকে আমাকে খাইয়ে দাও না একটু পরে। বললাম ঠিক আছে আমি খাইয়ে দিচ্ছি, দাঁড়া হাতের কাজটা করে আসি, দিয়ে খাইয়ে দিচ্ছি। তো ফ্রিজ থেকে বের করে নিয়েছি কিছু সবজি। আজকে বের করলাম হচ্ছে লাল শাক। কদিন ধরে কলমি শাকটা খুঁজছি, কলমি শাকটা পাচ্ছি না। কলমি শাক খেতে খুব ভালো লাগে জানো তো। তো বেতের শাকটাও মাঝখানে কদিন খেলাম, তার জন্য ওটা আর কিনছি না এখন। তবে বাজারে গেলে পরে শাকটা আমি মাস্ট কিনি জানো তোমার। শাক ভাজা মানে হলে পরে অনেকটা ভাত আমার খাওয়া হয়ে যায়। আমার মেয়েও খুব পছন্দ করে, সোমনাথও খুব ভালোবাসে, যার জন্য শাকটা রাখি। আর চিংড়ি মাছ দিয়েও ভালো লাগে, চিংড়ি মাছ ছাড়া এমনি কালো জিরে কাঁচা লঙ্কা রসুন দিয়ে ভাজা ভাজা করলেও ভালো লাগে। তো দেখো এদিকে কী কী রেডি করলাম। ট্যাংরা মাছ বের করেছি, নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখলাম। এদিকে রয়েছে লাল শাক, আলু, লঙ্কা, বেগুন, এগুলো মাছের ঝোলে যাবে। মানে আজকে আর আর কিছু রান্না হবে না, ওই মাছের ঝোল আর শাক ভাজাটাই করব। তারপরে এই যে মেয়ে বলেছিল মা আমাকে খাইয়ে দাও একটু, বললাম ঠিক আছে আমি তাহলে দুধটুকু খাইয়ে দিচ্ছি, চকোসটা লাস্টে একা একা খেয়ে নিবি। ও বলছে ঠিক আছে। তো এই তো আর মেয়েকে সকালবেলা ম্যাডাম পড়িয়ে গেল। এখন হচ্ছে মেয়ের খেলা করার টাইম। তো মেয়ে এখন খেলতে যাবে, ও বাড়িতে যাবে, শাশুড়ি মায়ের বাড়িতে যাবে, ননদের ছেলের সাথেই খেলা করবে। কারণ ওই পুচকিটা মনে হয় বাড়িতে রয়েছে, তার জন্য পুচকিটার স্কুল থাকে, পড়া থাকে, তার জন্য বেশিরভাগ টাইমটা ভাইকে পায়ও না। ওই বাড়িতে গিয়ে ভাইকে যখন আর পায় না তখন আবার জায়ের ঘরে ঢুকে যায়, জায়ের মেয়েদের সাথে খেলা করে। তো যাই হোক, আর শনি রবি স্কুল ছুটি থাকবে কাল পরশু, তখন তো আরও বেশি মজা। তো চলো মেয়েকে খাইয়ে নিই। আর দেখো মেয়ে খাচ্ছে আর কীরকম দুষ্টুমি করছে। আর সকালবেলা পড়িয়ে যাওয়ার পর তারপরে বই খাতাগুলো গুছিয়ে তারপরে বিছানাটা ঝেড়ে দিয়েছি। জানলাটা একটু পরে সোমনাথ এসে খুলে দেবে। সোমনাথ মনে হয় এখন স্নানে গেছে, ও স্নান করে এসে জানলাটা খুলবে, খুলে ল্যাপটপ নিয়ে বসবে। তারপরে সোমনাথের কুরিয়ারও রয়েছে, কুরিয়ার অফিসেও যাবে। তো মেয়েকে খাইয়ে দিয়ে আসলাম, তারপরে মেয়ে তো ওদিকে খেলতে চলে গেল। আর তারপরে আমি এখন চলে আসলাম রান্নাঘরে। রান্না করতে করতেই ঘরের কাজ করতে হবে, নালে পরে ঘরের কাজ অনেকটা লেট হয়ে যাবে। তাই রান্নাঘরে এসে মাছটা ভাজা বসিয়ে দিলাম।
আর মাছটা ভাজা বসিয়ে দিয়ে দেখি বাড়ির সামনে এসে সবজিওয়ালা ডাকছে। তো দুটো জিনিস আমার খুব নেওয়ার দরকার ছিল, তো সেটাই নিতে যাচ্ছি। আর ওদিকে দেখি সোমনাথ আবার গাছের কি শুকনো ফুলগুলোকে কেটে ফেলছে। এই তো। তো চলো বন্ধুরা দেখো এখানে সবজি নিচ্ছি আমরা সবাই মিলে। আমি সবজি নিতে এসে দেখি ওদিকে আমার শাশুড়ি আর ননদও সবজি নিচ্ছে। তো ওই নিম পাতা নিয়ে কারপিট মারপিট লেগে গেছিলো, নিম পাতা একটুখানি নিয়ে এসেছিলো উনি। তো মা বলছে আমি নেবো, আমি বলছি আমি নেবো। তারপরে ছেড়ে দিলাম, বললাম থাক নিম পাতাটা ওরাই খাক। আমি আবার ওনাকে বলে দিলাম কালকে নিম পাতা বেশি করে নিয়ে আসবা, নিম পাতা খেতে আমাদের এখানে সবাই প্রচণ্ড ভালোবাসে। যাই হোক, আমি নিতে এসেছি হচ্ছে লেবু আর পেঁয়াজ। লেবু আর পেঁয়াজটা আমার ঘরে একদমই শেষ হয়ে গেছিলো, আর যেটা আমার প্রায়ই খুবই লাগে বলতে গেলে। তারপরে নিতে এসে দেখি যে খুব সুন্দর সজনে ডাঁটা, তো ভাবলাম কটা ডাঁটা নিয়ে রাখি, ডাঁটা দিয়ে রান্না করা যাবে মাছের ঝোল টোল।
এ দেখো এগুলো নিয়ে এসলাম, তোমাকে মারবো বলে।
আমি এই যেটা নিয়ে আসলাম তোমাকে মারবো বলে।
ওরে ও।
তো সবজিগুলো নিয়ে এসে রান্নাঘরে রাখলাম, তারপরে আবার শুরু করে দিলাম রান্না। দেখো মাছ ভাজা বসিয়ে দিয়েই কত কাজ করে ফেললাম আমি। তো মাছ মাছগুলোকে এবার তুলে নিচ্ছি আলতো করে। আমার এই ট্যাংরা মাছ জানো তো খেতে খুব ভালো লাগে, তবে ছোটো ছোটো ট্যাংরাগুলো ভালো লাগে না, ওই গায়ে মাংস টাংস কিছু পাওয়া যায় না, তার জন্য আমার এই বড় বড় সাইজের ট্যাংরা মাছ খুব ভালো লাগে। আর যদি ভেতরে ডিম থাকে তাহলে তো আমি একদম আহ্লাদে আটখানা, এরকম একটা ব্যাপার। আর পাশে ভাতও বসিয়ে দিয়েছি, ভাতের মধ্যে ভাবছি কটা ঢ্যাঁড়স দেবো সিদ্ধ। আর এই তো। আর তোমরা একজনে বলেছিলে যে ঢ্যাঁড়সগুলো খুব মানে দেখে নিতে, তারপরে সিদ্ধ দিতে, দেখার সিদ্ধ দেওয়ার আগে দেখে নেবো কী করে, ফালি দিয়ে তো আর সিদ্ধ করা যাবে না। হ্যাঁ, সিদ্ধ করার পর খেতে বসে দেখা যেতে পারে খুলে, তাই না? তবে পোকা টোকা নেই, ঢ্যাঁড়সগুলো খুবই সুন্দর দিয়েছিল। আর একটা পোকার আতঙ্ক হয়ে গেছে সত্যি এখন, তবে এখন আর মানে অসুবিধা হয় না, এত টাকা চোখ কান নাক সচেতন হয়ে একদম খাবার খাই রান্না করি। তো তেলের ওপরে দিলাম কালো জিরে, কাঁচা লঙ্কা, তারপরে দিলাম হচ্ছে আলু আর বেগুন, আর নুন হলুদ দিয়ে এটাকে একটুখানি ভাজা ভাজা করে নেবো। আর তারপরে দেবো হচ্ছে জিরের গুঁড়ো। এর মধ্যে আর কোনো মশলা দেবো না, কোনো আদা না, কোনো টমেটো না, কিচ্ছু না, শুধু জিরের গুঁড়ো নুন হলুদ দিয়ে রান্নাটা করব। কারণ এই বেগুন আর ট্যাংরা মাছের না একটা নিজস্ব গন্ধ আছে, সেইটাকে নষ্ট হতে দিলে চলবে না, তার জন্য বেশি মশলা দেবো না। আর তার থেকে বড় কথা, গতকালকে রবিবার, সোমবার, রবিবারে চিকেন, রবিবারে না সোম না না পরশু দিনকে চিকেন রান্না হয়েছিল, সেই চিকেন কালকে অবধি শেষ হয়েছে। তো আজকের দিনটা একদমই পাতলা ঝোল যদি না খাই না, তাহলে কাল আগামীকালকের দিনটা আবার ভালো রান্না করতে পারবো না। যাই হোক, তারপরে ওদিকে একটু জিরের গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে দিলাম। জলটা দিয়ে তারপরে আর কি ঝোলটা হোক, ততক্ষণ আমি ছোটো ঘরে আসলাম। ছোটো ঘরের বিছানার উপরে দু একটা জিনিস আবার পড়েছিল, সেগুলোকে আবার সরিয়ে রাখলাম, সরিয়ে বিছানাটা ঝেড়ে দিলাম। বই খাতাগুলো তো গোছানো হয়েছে, কিন্তু বিছানাটার উপরে দু একটা ওই কাপ ফাপ পড়েছিল, মেয়ে ম্যাগি খেয়ে গেছে, এই ম্যাগি না সরি দুধ খেয়ে গেল, সেই দুধের বাটিটা পড়েছিল। তো আমি ভাবলাম সেগুলো ঝেড়ে জানলাটা খুলেই রাখি, বিছানাটা রেডি করে রাখি। সোমনাথ এসে বসে গেলে পরে আবার তখন আর এই ঘরে ঢুকি না আমি, ও এক মনে কাজ করে ওর ল্যাপটপ নিয়ে, তার জন্য তখন আর ওকে বিরক্ত করি না। এই ঘরে ও ঢোকার আগে আমি আমার কাজগুলোকে কমপ্লিট করে ফেলি, বুঝলে তো। ওর আজকে একটুখানি লেট হবে বসতেই ঘরে, কারণ ওই যে বললাম কুরিয়ার অফিসে যাবে তার জন্য। আর ল্যাপটপটা নিয়ে সোমনাথ সকালবেলা ঘুম থেকে উঠেই আজকে চা খেতে খেতে ওই ঘরে বসেছিল, কেননা এই ঘরে তো ম্যাডাম পড়াচ্ছিল, তাই এই ঘরে বসতে পারিনি, ল্যাপটপ নিয়ে ওই ঘরে চলে গেছিলো। তারপরে আবার এখন ম্যাডাম পড়িয়ে চলে গেছে, বিছানাটা ফাঁকা হলো, এখন আবার ল্যাপটপটা নিয়ে আমি ওই ঘরে রেখে আসলাম। চলো তারপরে চলে আসলাম বড় ঘরে। আর ওদিকে কিন্তু রান্নাঘরে আমার ঝোলটা ফুটছে, হ্যাঁ। চলো রান্নাঘরে চলে আসলাম, এবার এই বড় ঘরে চলে আসলাম। এবার বিছানাটা তুলবো, কম্বলগুলোকে একটু রোদে দেবো, আর তারপরে বিছানাটা ঝাড়লেই হয়ে যাবে।
নিজেও ভয় পাবে, আমাকেও ভয় দেবে। দাও আমি করি, দাও ভাঁজ করে দিচ্ছি।
যাও যাও, এটা একটু রোদে দিয়ে আসো, তাহলে উপকার হয়।
না না রোদে দিতে হবে না, মনে যাবে না, ভুলে যাবো, তখন কুয়াশা হয়ে যাবে, তখন আমার।
ওপরে দিয়ে আসতে হবে না, সিঁড়িতে দিয়ে আসো।
কোন সিঁড়িতে?
এই ওপরে সিঁড়িতে,
কোন উপরে সিঁড়িতে?
এই সিঁড়িতে, বাইরে বাইরে।
এই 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 কাকাদের ওই সিঁড়িতে এখানে যাওয়া যাবে না।
আমি যাচ্ছি, চলো। তো ভাপে ভাপে
আমার দুধটা তো ঠান্ডা হয়ে গেল।
খাওনি কেন?
খাওয়ানি কেন? ফলের সঙ্গে তো দুধ মিশিয়ে খাই। এখনো গরম আছে, চামচ নেই। মেরে দিলাম একে, মেরে দিলাম, দেখো। এরপরে দাদা ফোন করলো না। হ্যাঁ, বড়বাবুকে ফোন করলাম না, সাপ্লিমেন্টারি চার্জশিট।
করো।
ছাতা মাথা
কি মুশকিল, এই জায়গাটা আটকে থাকলে।
কি মুশকিল, এই জায়গাটা আটকে রাখলে ওই জায়গাটা যাবো আমি
ওখানে তোমার মোটেও কাজ নেই, নাটক করবা না।
না। আমি হ্যান্ড গ্লাভসটা নেবো নেবো বেরোবো।
হ্যাঁ, হ্যান্ড গ্লাভসটা দিয়ে কি করবা তুমি এখন? বেরোবা না?
হ্যাঁ দুধ খাবা?
তুমি খাও।
হুম, এক ডুব খাও।
হুম, না গো, আমার দিব্যি আমি বমি করে দেবো কিন্তু।
আমার দিকে এক ডুব খেয়ে থাকবে কেমন লাগে দেখো। এক ডুব খেয়ে কেমন
এমনি তুমি খাচ্ছ, আমার নাকে গন্ধ আসছে।
সুর খাবা?
হ্যাঁ
তোমার লেন্স কাটে যাওয়া হচ্ছে না।
জানি তো, আমার কাজগুলোই তো হয় না। না,
হ্যাঁ আমি তোমার কাজগুলোই হয়, আমার কাজগুলো হয় না।
এটা উল্টে রাখবা, ভিতরে পোকা থাকবে।
কিছুটা সময় আর ভয়েস ওভার দিইনি, আর একেবারে র ফুটেজ তোমাদের সাথে শেয়ার করে দিলাম কিছুক্ষণ। তারপরে চলে আসলাম ঝাড় দিতে। তো আমার ওইদিকে সব ঝাড় টাড় দিয়ে চলে এসেছি, মানে রান্নাঘর, বড় ঘর, ছোটো ঘর, বারান্দা সব ঝাড় দিয়ে চলে আসি একদম বাইরে। বাইরে এসে তারপরে নোংরাটাকে ফেলে দিই, আর ওই হাতলে করেই নোংরাটাকে তুলি, তারপরে লাস্টে একটুখানি ঝাড় দিয়ে নিই। ঠিক আছে, চলো এরপরে আমি যাব হচ্ছে সোজা ছাদে। কিছু জামা কাপড় কাচা হয়েছিল, সেই জামা কাপড়গুলো সকাল থেকে মেলার টাইম পাচ্ছিলাম না, বা এই যাবো ছাদে এই যাবো ছাদে করে করে আর আসা হচ্ছিলো না। তো ফাইনালি মেলতে আসলাম, বেশিক্ষণ লাগেও নি। এই এখন ছাদে এগুলো মেলে দিচ্ছি তো, এরপরে স্নান করেছি, ভাত খেয়েছি, তারপরে দেখি সব শুকিয়ে গেছে, তুলে নিয়েছি। মানে ঘরের কাজও তো দেখলে অর্ধেক হয়ে গেছে, এখন শুধু আমার বাকি আছে ঘরটা মোছা আর গ্যাসটা মোছা, এইটুকু কাজ শুধু বাকি পড়ে রয়েছে। আর ওদিকে আমি এতক্ষণে মাছের ঝোলটা নামিয়ে তারপরে আবার শাক ভাজাটা বসিয়ে রেখে আসলাম রান্নাঘরে। শাক ভাজাটা বসিয়ে দিয়ে ওটা হচ্ছে, আর এদিকে আমি এই জামা কাপড়গুলো মেলতে এসেছি। আর ছাদে সেদিনকে বিষ্ণুদার বাড়ি থেকে ফোন করা হয়েছিল মিস্ত্রিকে, বললো যে সাত দিন পরে ফোন করতে। তো সাত দিন তো আবার হয়ে গেছে, ফার্স্টে পনেরো দিন পর ফোন করতে বললো, তারপরে পনেরো দিন হয়ে গেল, তারপরে আবার সাত দিন পরে করতে বললো, আবার সাত দিনও হয়ে গেল। এই মিস্ত্রির হাতের কাজ খুবই ভালো, যে রিয়াঙ্কাদের বাড়িটা করেছে, তার জন্য আমি ওনাকে ছাড়তেই চাইছি না, নাহলে তো অন্য কাউকে দেখতে পারতাম, কিন্তু ওনার হাতের কাজ এত ভালো, তাই আমরা লেট করছি, সময় নিচ্ছি, কিন্তু আমরা ওনাকে দিয়েই কাজটা করাবো, মানে জলছাদ করাবো।
জলছাদটা না করলেই নয়, ছাদে বেশ কিছু সবজির গাছ টাছ লাগানোর ইচ্ছা সোমনাথেরও আমারও, অনেক সবজির গাছ টাছ থাকবে, তারপরে ফুল গাছ টাছ থাকবে, সব কিছুর জন্যই জল ছাদটা জানো তো খুব দরকার। নাহলে আমাদের ছাদে কালো কালো স্পট হয়ে কেমন যেন ড্যাম পড়ে যাচ্ছে, মানে কেন জানি না এরকম হচ্ছে, হয়তো জলছাদ করা নেই বলে সবারই এরকম হয় যাদের করা নেই। তো যাই হোক, সেই জন্য জলছাদের জন্য খুব মানে মাথায় একটা চাপ যে কবে করব কবে করব কবে ক্লিয়ার হবে জলছাদটা আমার। সেই বাড়ির রং করার আগেও এরকম হয়েছিল, কবে রং হবে কবে রং হবে। যাই হোক চলো, জামা কাপড় মেলা আমার কমপ্লিট। এবার আমি নিচে গেলাম, নিচে এসে তারপরে আমি এখন ঘরটা মুছে নিচ্ছি। ফার্স্টে বড় ঘরটা দিয়ে শুরু করি প্রত্যেক দিন মোছা। ফিনাইল দিয়ে মুছছি, এখন আর ডেটলটা ইউজ করি না, রোজ ফিনাইল দিয়েই মুছি। সোমনাথ বলে যে ফিনাইল দিয়ে মোছো, জনি থাকে তো সারা রাত, তার জন্য। আমার আবার ডেটলের গন্ধটা যা লাগে না, কিন্তু ফিনাইলের গন্ধটা অতটা প্রিয় না, ভালো লাগে, কিন্তু ডেটলের গন্ধটা জাস্ট ওয়াও, মানে চোখ বন্ধ করে শুকিয়ে আমি। চলো বড় ঘরটা মোছা হয়ে গেলে তারপরে মুছবো আমি ছোট ঘরটা। আর সোমনাথ এখন যথারীতি ওই পাশের ঘরেই রয়েছে। আর চলো তোমাদেরকে দেখাবো, ও মনে হয় জানেও না আমি ক্যামেরা করেছি, ও হয়তো পরে বলবে যে ক্যামেরা করেছো, বলতে পারতাম, একটু উঠে বসতাম। ও মনে হয় শুয়েছিল। আর মেয়ে এখনও আসেনি, মেয়ে আমার শাশুড়ি মার বাড়িতেই খেলায় মত্ত হয়ে রয়েছে। এই যে ছোটো ঘরে চলে আসলাম, ওর পেছনে তাকাই উনি, আমি যে ঘরে কখন ঢুকেছি কখন বেরিয়েছি ও জানেও না। তো এই তো ও ফোনে কথা বলছিল আর ল্যাপটপে কাজ করছিল। চলো ছোটো ঘরটা আমি ঝটাপট করে মুছে নিই, তারপরে আমার এখনও বারান্দা মুছতে হবে, রান্নাঘর মুছতে হবে, সব কিছু মুছে তারপরে ফ্রেশ। আর সিঁড়ির ঘরটা না, মানে সিঁড়ির জনির ঘরটা তো সোমনাথই রোজ মোছে, ঝাড় দেয় মোছে, আর সিঁড়িটা আমার রোজ মোছা হয়ে ওঠে না জানো তো, দু তিন দিন পর পর মুছি। রেগুলার যদি সিঁড়িটা মুছতে পারতাম তাহলে ভালো হতো, কেন জানি না আলিশি লেগে যায়। যাই হোক, তারপরে স্নান খাওয়া দাওয়া, মানে গ্যাস ট্যাস মুছে রান্নাঘর পরিষ্কার করে স্নান টান করে এখন খাওয়া দাওয়া করার টাইম চলে এসেছে। দুটো আসন পেতে দিয়েছি সোমনাথের জন্য, মেয়ের জন্য, যেটা প্রত্যেক দিনই দিই। আর তারপরে দেখো ঢ্যাঁড়স ভাতে, এদিকে দেখো মাছের ঝোলটা দেখে বোঝাই যাচ্ছে কতটা পাতলা করে করেছি মশলা ছাড়া, একেবারে পেটটাকে রেস্ট দেওয়ার জন্য। আর ট্যাংরা মাছ এভাবে খুব ভালো লাগে। তার সাথে দেখো অতখানি শাক বাছলাম, কয়টুকু শাক বেরোলো। এই শাক ভাজা দিয়ে আমরা তিনজন পাগলের মতো ভালোবাসি খেতে। ওদিকে কটা পেঁয়াজি ছিল কালকের করা, সেটাই গরম করেছি মাইক্রোওভেনে, এই তো। তারপরে চলে আসলাম ছাদে, জামা কাপড়গুলো তুলতে হবে। আর জামা কাপড়গুলো তুলতে এসে আমি প্রত্যেক দিন এই গাছে জলও দিই। এটাই হচ্ছে আমার গাছে জল দেওয়ার টাইম, সেটা হচ্ছে দুপুরে শুতে যাওয়ার আগে। আজকে একটু শ্যাম্পু করলাম, তার তো তার জন্য চুলটা এরকম ছাড়াই রয়েছে।
আর যেটা বলছিলাম, এই খাওয়া দাওয়ার পরেই আমি গাছে জলটা দিই। অনেকে খুব সকালবেলা ঘুম থেকে উঠে দেয়, কিন্তু আমি খুব সকালে উঠি না, আমার তো উঠতে একটু হলেও লেট হয়। আর সকালে ওঠার পরে আমার অনেক কাজ থাকে, মেয়ে স্কুল যায়, সেই সব রেডি করার ব্যাপার থাকে, আমি সকালবেলা গাছে জল দিতে পারি না। তারপরে সন্ধ্যের পরেও ঠান্ডার মধ্যে ছাদে আসতে ইচ্ছে করে না, তাই আমি এই সময়টাই বেছে নিয়েছি দুপুরে ঘুমোতে যাওয়ার আগে। তো চলো বন্ধুরা, এই গাছে জলটা দেওয়া হয়ে গেলে জামা কাপড়গুলো তোলা হয়ে গেছে। এখন রোদ্দুর থেকে কম্বলগুলোকে তুলবো, তুলে সোজা ঘরে যাব, দিয়ে লেপ মুড়ি দিয়ে শুয়ে পড়বো। খাওয়া দাওয়া, এঁটো কাটা মোছা সব কমপ্লিট। আজকে ব্লগটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামীকাল।